হ্যালো, আবারও চলে এসেছি একটি নতুন ব্লগ নিয়ে। আজকে কোথায় যেতে চলেছি বলো তো? আমার যে বোনের বিয়ে হলো সেই বোনের বাড়িতে। চলো তাহলে এবারে বেরোই। উফ, ভীষণ রোদ্রু, বাইরে বেরোনোই যাচ্ছে না। এদিকে তো আবার ভীষণ সমস্যা, পাড়ার ভেতরে টোটোই পাওয়া যায় না। কি আর করা যাবে, এই রোদের মধ্যে দাঁড়িয়ে ওয়েট করতে হবে। বেলা বাজে এখন একটা। যাক বাবা, অবশেষে একটা টোটো পেয়েছি। এটা হলো আমার বোনের রুম, চলো তোমাদেরকে দেখাই, কারণ তোমাদেরকে তো দেখানো হয়নি, কারণ আমার সেভাবে আসাও হয়ে ওঠেনি। এখানে আমার মা, বৌদি আর শাশুড়ি মা বসে রয়েছে। আর এই ফার্নিচারগুলো আমাদের বাড়ি থেকে বোনকে দেয়া হয়েছিল। আজকে আমার বোনের শ্বশুরের বাৎসরিক কাজ ছিল, তাই তো ইনভাইট করেছিল, সেই জন্যই আমরা চলে এসেছি। বোনের বিয়ে হয়েছে দু মাস হলো, কেউই আমাদের আসা হয়নি এই বাড়িতে, তো মাও আজকে ফার্স্ট এলো, তাই মা ওর রুমটা দেখতে এসেছে। সব থেকে বড় ব্যাপার হলো ওর ব্যালকনিটা বেশ ভালো লাগে। ওর বাড়িটা একদম মেন রোডের সাথে, আর আমার শ্বশুর বাড়ি একটু পাড়ার ভেতরে, যার জন্য মেন রোডের কোনো গল্পই নেই। পাড়ার ভেতরে হলেও অনেকটাই মজা আছে। ওখানে কীর্তন হয়, দুর্গাপূজা হয়, বেশ ভালো ভালো কিছু জিনিস ওখানে হয়। তারপরে ডে নাইট খেলা হয়। তবে আর কিছুদিন পরে কীর্তন শুরু হবে, সেই কীর্তনেরও ভ্লগ আমি তোমাদের দেব। চলো এবারে তোমাদের বুনুদের ছাদ বাগানটা ঘুরে দেখাই। অনেক রকমের গাছ রয়েছে, যেরকম ফুলের গাছ, আবার ছোট্ট ছোট্ট গাছে ফল ধরে রয়েছে। বেশ অবাক লাগে দেখতে। আজকের মিনি ব্লগটা এখানেই শেষ করছি। আবারও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসবো খুব শিগগিরই। ততক্ষণের জন্য বাই বাই। আর নতুন নতুন ব্লগ পেতে একটা সাবস্ক্রাইব করে দিও।